তো আরজিকরের ব্যাপারটার জন্য মানে কোথাও সেরকম ট্রিটমেন্ট হচ্ছে না। তো প্রথমে তো মোটামুটি আজ 5 দিন হলো মাদের কলকাতা পিজিতে যাওয়া, এখানে কোনো রকম ট্রিটমেন্ট পায়নি, জাস্ট এমার্জেন্সিতে দেখিয়ে বেশ ইঞ্জেকশান স্যালাইন দিয়েই ছেড়ে দেওয়া হয়, কোনো রকম অ্যাডমিশন নেওয়া হয়নি। তো বন্ধুরা সকালবেলা বেরিয়ে গেছি মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। তো আজকে স্বাধীনতা দিবস, ওই জন্য মেয়ে আর আমি চলে যাচ্ছি মেয়েকে স্কুলে দিতে। এই যে মেয়ে হাতে পতাকাটা নিয়েছে, কত সুন্দর লাগছে বন্ধুরা।
তো এই যে বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ বিথুকে মা স্কুলে রাখতে এসেছিল। তো বিথু এখন চলে যাচ্ছে, যেহেতু ওর মর্নিং স্কুল, তাই এখন মঞ্চের সামনে যেই গ্রাউন্ডটা আছে ওটা ফাঁকা সম্পূর্ণ। আর দেখো ও দৌড়িয়ে ঢুকে গেল। আর উপরে দেখো কিছু ছাত্রী দাঁড়িয়ে আছে এখনও। তো তোমরা দেখো, মানে খুবই সকাল ছিল তো, তাই এখানে রাস্তাতে লোকজনও দেখা যাচ্ছে না, শুধু স্টুডেন্টদেরই দেখা যাচ্ছে। তো তোমরা তো সকলেই বিথুর স্কুল ড্রেস দেখে তো বুঝতেই পেরেছো যে আজকে ইন্ডিপেন্ডেন্স ডে মানে স্বাধীনতা দিবস, আজকে 15ই আগস্ট।
বন্ধুরা মেয়েকে এইমাত্র দিয়ে চলে আসলাম। তো এসে অনেকটাই ক্লান্তি বোধ হচ্ছে, এই গরমের মধ্যে হেঁটে অত দূর যাওয়া আসা। চলো একটু রেস্ট করে নিই, তারপরে বাড়ির সমস্ত কাজবাজ করব। আর এদিকে আপনাদের দাদাভাইও যাবে অফিসে, ওরও অফিসে পতাকা উত্তোলন আছে, তো ওকে সব কিছু ম্যানেজ করতে হয়। তো আজকে একটু আগে আগে যাবে, প্রতিদিন 8টা 8:30টার মধ্যে যায়, আজকে 7টার সময় বেরোবে। তো এবার দাদাভাইকে একটু তুলে দিই, চা করে দিব, তারপর ও খেয়ে বেরোবে।
তো যেহেতু বাড়িতে কেউ নেই বাবা মা ছাড়া, তাই দুজনের সমানই চা করছে। আর বাড়িতে আমরাও ছিলাম না। তো দেখো এখানে কথা বলতে বলতে চাও হয়ে গেল। আর এখানে তোমরা দেখে নাও মা কিভাবে চা করছে। দেখো বন্ধুরা, বাবা এখানে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, যেহেতু বাবার অফিসেও আজকে পতাকা উত্তোলন আছে ইন্ডিপেন্ডেন্স ডে এর জন্য। তো এখানে বাবা মা চা এনজয় করছে, মানে চা খাচ্ছে। বন্ধুরা, তোমরা এখানে ব্যাগপত্র দেখে ভাবছো হয়তো যে ব্যাগপত্র কিসের জন্য। তো যেহেতু আমরা গতকাল রাত্রেই নানিকে নিয়ে কলকাতা থেকে ফিরে এসেছি মালদা, তো তার জন্য এখানে ব্যাগপত্র। আর আর এই কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গতকালকের কাঁচা কাপড়, যেহেতু মা গুছিয়েছিল না, তো আজকে সকালে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছে, যেহেতু নানিকে দেখতে যেতে হবে, তো উপরে যেতে হবে, যেহেতু উপর থেকে অনেক ডাকাডাকি করছিল মাকে, না ডাকছে নানির কাছে যেতে, যেহেতু নানির শরীরটা খুব খারাপ। আর তোমরা তো জানোই বন্ধুরা যে আমরা সবাই নানির বাড়িতেই থাকি, যেহেতু খুব শীঘ্রই তোমাদের সাথে একটা নিউজ রিভিল করব, তো তোমরা আমাদের ব্লগটা ডেলি কন্টিনিউ দেখতে থাকো। আর যেহেতু আমরা নানির বাড়িতে থাকি, তো এই যে দেখো বন্ধুরা, কথা বলতে বলতে মায়ের কাপড়ও গুছানো কমপ্লিট হয়ে গেল। মা এখানে বিছানার চাদরগুলোও কেচেছিল, তো ওগুলোও গুছানো হয়ে গেল। মা এখানে আন্নাটাও খুব সুন্দরভাবে গুছিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। মা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই ভালোবাসে, সব জায়গায় তোমরা পরিষ্কার দেখতে পাবা। আর বেশিরভাগই মাকে দেখতে পাবা যে মা সবসময় কিছু না কিছু গুছাতেই থাকে।
চলে আসলি? কেমন কাটলো?
কথা বলতে বলতে বিথু এখানে স্কুল থেকে চলে আসলো।
ভালো?
তো দেখো এখানে বিথুর সাথে মা কথা বলছে।
স্কুলে কি দিয়েছিল টিফিনে? কেক। কেক আর কি দিয়েছে? কি শুধু কেক? চকলেট দেয়নি? আজকের দিনে চকলেট দিতে হতো তো, দেয়নি? দেখি পতাকাটা ভালো করে ধরতে হাতে। টাইম ঠিক ছিল। আর কি করেছিলি ভুল বলতো?
কি
ওই যে আমাকে রুমালটা দিলি, যে রুমালটা নিয়ে যাব,
রুমালটা তুমি বেরোনোর পরই মনে পড়লো,
হ্যাঁ রুমালটা আমাকে দিয়ে চলে গেছিস। আর এত স্পিডে স্কুলে ঢুকতে হয় তো থেমে ঢুকতে হয় না?
দৌড়ে ঢুকলাম, লামিয়ারা বসেছিল বলে।
লামিয়ারা ছিল ওই জন্য। ও, কেকটা খেয়েছিস? ও ঠিক আছে। গালের মধ্যেও পতাকা করেছিস, কত সুন্দর লাগছে দেখতে। দেখি
তো দেখো এখানে বিথু স্কুল ড্রেস চেঞ্জ করে নিচ্ছে, একটু ফ্রেশ হয়ে তারপর আমরা সবাই মিলে উপরে যাব, যেহেতু উপর থেকে ডাক আসছে বারবার।
বিধু, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। ওই যে ওখানে দেখ বক্স রাখা আছে না একটা, দেখ বক্সটা কি আছে। হ্যাঁ
fan, mini fan,
fan, mini fan. তুই চাইছিলি না? তোর জন্য নিয়ে এসছে দাদা কলকাতা থেকে, দাদা আর দিদি। কালকে রাত্রে এসছিল। এবার ওরা খাওয়া দাওয়া করতে করতে তুই তো শুয়ে পড়েছিলি না, তা ওই জন্য তোকে রাত্রে আর দেখানো হয়নি। বল কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? এটার ফায়দাটা কি আছে বলতো একটু?
লাইন যখন থাকবে না তো এটা দিয়ে হাওয়া খেতে পারবে
তো কোথায় হাওয়া খাবি এতটুকুটা ফ্যানটা দিয়ে মুখে?
মুখে।
ও খুব খুশি?
হ্যাঁ, এই যে
কালারটাও খুব সুন্দর না, একদম সবুজ কালার।
অ্যাভোকাডো। অ্যাভোকাডো ফ্রুটের নাম অ্যাভোকাডো।
কি এটা? ও দেখি কেমন আছে, ভালো করে দেখি। এটাকে অ্যাভোকাডো বলে।
এই যে ইউএসবি কেবল।
আচ্ছা, তার সাথে কি আছে? চার্জার। ও, আর নিচে একটা স্ট্যান্ডও আছে দেখ। হ্যাঁ লাগিয়ে দিয়েছিস? হ্যাঁ, ওটা স্ট্যান্ড, স্ট্যান্ড দিয়ে তুই নিচে রেখে পড়ার সময় হাওয়াটা খেতে পারবি। তো আজকে দাদাকে thanks বলতে হবে তোকে।
Thank you দাদা।
<laughs> ভিডিওতে বললে হবে নাকি, দাদা যখন আসবে সামনাসামনি তখন। তো বন্ধুরা, বিথু আজকে সারপ্রাইজ পেয়েছে সকাল সকাল। এই যে মিনি ফ্যানটা ও অনেক দিন ধরেই চাইছিল, মেশোতেও দেখছিল, তো নিচ্ছিলাম না কি কেমন হবে না হবে প্রোডাক্টটা। তো যেহেতু মেয়ে আর জামাই ওরা কলকাতায় গেছিলো, তো কালকে রাত্রে ফিরেছে, ওরা নিয়ে এসছে ওর জন্য, বিথুর জন্য। বেশ ভালো, ছোটোখাটো, হ্যাঁ ক্যারি করাও যাবে, খুব সুন্দর, কালারটাও খুব ভালো হয়েছে। এই যে চালিয়ে দেখাচ্ছি, এই যে বেশ হাওয়াটা খুব সুন্দর।
রাখো একবার চিপে হাতটা না।
এই যে
এই যে এখানে আমরা চলে এসেছি উপরে, আর এখানে যারা পড়ি এখন যাচ্ছে স্কুল, যেহেতু ওদেরও মর্নিং স্কুল, কিন্তু আজকে ওদের দেরি করে স্কুলে যেতে বলেছে।
পরি, যারা এদিকে আসো তাড়াতাড়ি
তো এখানে যারা পড়িও রেডি হয়ে গেছে, তো ওদেরকে দেখতে খুব সুন্দর লাগছে আজকে, যেহেতু সকাল সকাল।
আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
তো ওদের চোখ মুখ দেখো, এখনও চোখে মুখে ঘুম আছেই।
এই যে দুজন রেডি হয়ে গেছে একদম। পতাকা উঠাও, তোমার পতাকা উঠাও, এই যে পরীর মতো উঠাও পতাকা।
তো এখানে দেখো ওরা পোজ দিচ্ছে ছবি তোলার জন্য, রেডি হয়ে ওদের দু বোনকেই খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ বাহ সুন্দর। পরি আমার দিকে তাকাও এবার। এই যে মাছ, মাছ নিয়ে আজকে পুকুরে না কেটে মাছ আসছে, রান্না করে রেখে দিচ্ছি।
বন্ধুরা, তোমরা তো মায়ের হাতে অনেকগুলো মাছ দেখতে পেলে, সেই মাছগুলো নানু দিয়ে পাঠিয়েছে বাজার থেকে। তো এখানে দেখো মা অনেকগুলো মশলা নিয়ে বসে গেছে, যেহেতু আমাদের বাড়ির মশলা সব একবারেই করে রেখে দিতে হয়, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, তো ওটা প্রায় সব রান্নাতেই লাগে। তো এখানে মা সফিদের ভিডিও দেখতে দেখতে নিজের মশলাপাতি নিয়ে বসেছে, আর এখানে রান্না বান্নার মধ্যে ভাত তরকারি হয়ে গিয়েছে।
এদিকে আমাদের ভাত রান্না হয়ে গেছে, আর এখানে হয়েছে এই যে ফুলুরি তরকারি। এই যে কত সুন্দর লাগছে দেখেন, আর এই গরম গরম ভাপ এখনো বেরোচ্ছে। আর এখানে আছে আমাদের ডাল, এই যে আজকে হচ্ছে কলাইয়ের ডাল, আর তার সাথে হচ্ছে চিকেন। তো চিকেনটাও আমাদের রান্না হয়ে গেছে, জল ছাড়া হয়ে গেছে, জাস্ট একটু শুধু ফুটলেই হয়ে যাবে। আলু দিয়ে চিকেন।
আর এই যে মাছ ধোয়া চলছে, এখানে বৌদি বসে বসে মাছটা ধুয়ে দিচ্ছে। এতগুলো ধোয়া হয়ে গেছে, আর বেশি নাই। আর জলের মধ্যে আছে আর কয়েকটা আছে না, এই কয়েকটা ধুলে হয়ে যাবে।
তো যেহেতু এখানে রান্না বান্না হয়ে গেছে, তো মা এখানে ছোট মামাকে ভাত বেড়ে দিচ্ছে। তো মামার খুব খিদে পেয়েছিল বাজার থেকে এসে। তো রাত্রেই আমরা কলকাতা থেকে এসেছি আর সকালেই হচ্ছে মামা বাজার চলে গিয়েছিল। তো এখানে দেখো মামাকে ভাত বেড়ে দিচ্ছে মা। তো জানো তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে আমাদের খুব ভালো লাগে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেও আমাদের খুব ভালো লাগে। যদিও আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো দেখো বন্ধুরা, এখানে আরও একটা তরকারি রান্না করার জন্য এখানে মা এতগুলো মাছ ভেজে নিচ্ছে। আর এখানে মাছ ভাজতে ভাজতেই নানির শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়, যার জন্য নানিকে প্রথমে বোলপুরে নিয়ে যেতে হয়। তো এখানে মা নানিকে নিয়ে বেরিয়ে পড়েছে। আর রাস্তাতে হচ্ছে ওই ইন্ডিপেন্ডেন্স ডের জন্য র্যালি বের করা হয়েছে। তো এটা আমাদের মির্জাপুরের পান্ডা রাইডার্সদের তরফ থেকে র্যালিটা বের করা হয়েছে। আর এখানে ওই কলকাতার আরজিকরের ঘটনাটা নিয়েও এখানে র্যালিটা, মানে দুটো মিলিয়েই একটা র্যালি বের করা হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বোলপুরে মা নানিকে নিয়ে বসে আছে।
রোল কেন?
তো নানি এখানে বসতেও পারছিল না, প্রচণ্ড শরীর খারাপ। তো বন্ধুরা, আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার জন্য আমাদের এখানেও ঠিকঠাকভাবে কোনো চিকিৎসা চলছে না, যার কারণে বোলপুরে একটি ইঞ্জেকশন দিয়ে নানিকে ছেড়ে দেওয়া হয়। তো বাড়িতে এসে নানির কন্ডিশন আরও খারাপ হতে থাকে। তো নানিকে আমরা মানে মারা নিয়ে চলে আসে হচ্ছে নার্সিংহোমে, এটাকে মল্লিক নার্সিংহোম আমাদের এখানকারই। তো আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা ঘটার জন্য আমরাও অনেক দুঃখিত। আমরাও চাই যেন দোষীদের শাস্তি হোক এবং যারা দোষী তাদেরকে খুঁজে বের করা হোক। নার্সিংহোমে যা যা ফর্মালিটি থাকে সেই সব ফর্মালিটি পূরণ করে নানিকে ডাক্তার দেখা মাত্রই ডাক্তার বলে নানিকে অ্যাডমিশন করাতে। তো মা মামারা সবাই ছিল ওখানে, নানিকে অ্যাডমিশন করানো হয়। যেহেতু নানির কন্ডিশন খুব একটা ভালো ছিল না, কিছুই খাওয়া দাওয়া করতে পারছিল না, তাই নানিকে ওখানে অ্যাডমিশন করানো হয়। আর দেখো এখানে নানির সুগার টেস্টের জন্য ব্লাড নেওয়া হচ্ছে। তো এখানেই নানির সুগার টেস্ট বাদ বাকি যা যা টেস্ট থাকে সব এখান থেকেই করা হবে। তো দেখো তোমরা ফুল ভ্লগটা কন্টিনিউ।
বন্ধুরা মাকে অ্যাডমিশন করে চলে আসলাম। তো মাকে নিয়ে গেছিলাম মানে মল্লিক নার্সিংহোমে। মা যেহেতু শরীরটা অনেকটাই খারাপ, তো সকালবেলা প্রথমে নিয়ে গেছিলাম, এই মোটামুটি 12টা 12:30টার দিকে নিয়ে গেছিলাম বোলপুর হাসপাতালে। তো সেখানে কিছুটা ট্রিটমেন্ট করার পর বাড়িতে নিয়ে আসলাম। তো সেখানে ইঞ্জেকশান আর মানে দুটো ইঞ্জেকশান আর দু রকমের ওষুধ দিয়ে ছেড়ে দেওয়া হয়। যেহেতু মানে আরজিকরের ব্যাপারটার জন্য মানে কোথাও সেরকম ট্রিটমেন্ট হচ্ছে না। তো প্রথমে তো মোটামুটি আজ 5 দিন হলো মাদের কলকাতা পিজিতে যাওয়া, তো সেখানে কোনো রকম ট্রিটমেন্ট পায়নি, জাস্ট এমার্জেন্সিতে দেখিয়ে বেশ ইঞ্জেকশান স্যালাইন দিয়েই ছেড়ে দেওয়া হয়, কোনো রকম অ্যাডমিশন নেওয়া হয়নি। তো ওখানে 5 দিন থাকার পর গত কাল রাত্রেবেলায় সবাই ফিরেছে মেডিসিন নিয়ে, ভাবছে যে ওটা খেয়ে যদি কোনোটা রিলিফ পাওয়া যায়, তো কোনো কিছু রিলিফ পাওয়া যায়নি। তো সকালবেলা আবার নিয়ে যাওয়া হয় বোলপুর হাসপাতালে, সেখানেও নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবুর সঙ্গে সব কিছু মানে বলার পর, যা রিপোর্ট ছিল সব কিছু দেখানোর পর উনি দুটো ইঞ্জেকশান আর কিছু ওষুধ দিয়ে আবার ছেড়ে দেওয়া হয়। তো সেখানেও অ্যাডমিটটা নিল না, বললো না কমলে পরে এসো। তারপরে আমরা বাড়ি নিয়ে আসলাম, নিয়ে এসে আবার ওষুধপত্র যা যা দিয়ে মানে দেওয়া হয়েছিল সেগুলো খাওয়ালাম। খাওয়ানোর পর তো মোটামুটি ঘন্টা 2 ঘন্টা সুস্থ থাকার পর দেখছি যে না, আবার শরীরটা ওই রকম আগের মতো খারাপের দিকে চলে যাচ্ছে। তারপরে আমরা দেরি না করেই চলে গেলাম মানে মল্লিক নার্সিংহোমে, যেখানে মল্লিক স্যার নিজেই ট্রিটমেন্ট করেন। তো উনি খুব ভালো স্যার, তো ওটা শুনেই আমরা গেছিলাম। তো ওখানে সব কিছু আমাদের আগে যা রিপোর্ট ছিল সব কিছু দেখানোর পর মাকে উনি দেখলেন নিজেই, দেখার পর অ্যাডমিশানটা নিয়ে নিয়েছেন। তো অ্যাডমিশান নেওয়ার পর তো তারপরে আমি মানে যতটা পারলাম সেখানকার অল্প স্বল্প একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম, নিয়ে মানে আপনাদেরকে জাস্ট একটু দেখানোর জন্য, বেশি কিছু নিতে পারিনি। তো ওখানে স্যালাইন লাগানো হয়েছে, দিয়ে আবার মার হাই সুগার, যার জন্য ওখানে আবার সুগারও টেস্ট করা হলো। করার পর এখন ইনসুলিন দিয়ে মাকে এখন অ্যাডমিশন রাখা হয়েছে। তো ওখানে যেহেতু মানে বাড়ির লোক থাকা অ্যালাউ নেই, যার জন্য মোটামুটি 9:30 পর্যন্ত আমরা ওখানে থাকলাম। থাকার পর এবার আমাদেরকে বললো যে আপনারা বাড়ি চলে যান, অসুবিধা হলে আমরা ডেকে নেব। তো 9:30 যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেল, তো ওইভাবে আমরা তখন মানে মাকে নার্সিংহোমে রেখে আসলাম। তো জাস্ট এখনই আসলাম, দিয়ে এসে জামা কাপড়টা চেঞ্জ করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। তো বন্ধুরা, আর ভিডিওটা বড় করলাম না, যদি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।